নমস্কার, বেঙ্গল ইন্ডিয়ান নিউজের প্রতিবেদন। আজকের বিষয় জিরাফ বাঙালি। জিরাফ বাঙালি অর্থাৎ গলা উঁচু, নাক উঁচু বাঙালি, হিংসুটে বাঙালি, নিন্দুক বাঙালি। বলা হয় বাঙালিদের স্বভাব সব কিছুতে গলা উঁচিয়ে কথা বলা বা গলা লম্বা করে কথা বলা। বলা ভালো, বাঙালি নাক উঁচিয়ে কথা বলে, তবে গলা উঁচিয়ে কথা বলে অপ্রয়োজনে, গলা উঁচিয়ে প্রতিবাদ করতে পারে না বাঙালি। এই প্রতিবাদের ক্ষেত্রে মূলত মিউ মিউ স্বভাবের বাঙালি। বাঙালিরা অনেকটা বক অথবা শকুনের মতো, রাজহাঁস বলতে পারেন, তবে জিরাফের মতো বলতে পারেন, গলা লম্বা করে কথা বলা। এই গলা বাড়িয়ে বা আগ বাড়িয়ে কথা বলার স্বভাবের জন্য অনেকে জিরাফ বাঙালি বলে। আবার বলছি, বাঙালি কিন্তু গলা উঁচিয়ে সঠিক প্রতিবাদ করতে পারে না, প্রয়োজনীয় কথা বলতে পারে না। সেই ক্ষেত্রে একেবারে মেনি বিড়ালের মতো মিউ মিউ। গলা উঁচিয়ে কথা বলার মানে বাঙালি সব কিছুতে নাক ঢুকাবে, সব কিছু নিন্দার চোখে দেখবে, অর্থাৎ বাঙালি অপরকে নিন্দা করবে, তিরস্কার করবে, এটা বাঙালিদের স্বভাব। বাঙালির কাছে নিজে ছাড়া সবাই সবাই খারাপ, নিজের পরিবার ছাড়া সমস্ত পরিবার খারাপ, প্রতিবেশী তো ভালোই না, সমাজের অন্য কেউ ভালো না, দেশেরও কেউ ভালো না, এমনকি বিশ্ব ব্রহ্মাণ্ডের কেউ ভালো নয়। দুর্ভাগ্যের বিষয়, বাঙালি, হিন্দু বাঙালি, তাদের কাছে ধর্ম ভালো লাগে না, হিন্দু ধর্ম ভালো লাগে না, দেবদেবী ভালো লাগে না, বিশ্বাস নেই। এমনকি বাংলার যে মনীষীরা রয়েছেন, সেই মনীষীরা তারাও ভালো নয়। সব কিছুতে নেতিবাচক, নেগেটিভ অ্যাটিটিউডে ভরা।
বাঙালি গলা উঁচিয়ে নাক ঢুকিয়ে বলবে, প্রায়ই দেখা যায় এমনটি, হয়তো পথে দেখা হয়েছে কোনো প্রতিবেশীর সাথে, তাকে বলছে, কি দাদা আপনার ছেলে নিশ্চয়ই এবারও পরীক্ষায় ফেল করেছে। অর্থাৎ এই কথাটি বলে বাঙালি মনে তৃপ্তি পায়, আনন্দ পায়, যদিও মুখে অন্য কথা বলে, একটা অভিনয়। কিংবা বলবে, নিশ্চয়ই আপনার বড় ছেলেটির ঘুষের চাকরি। কিংবা বলবে, আপনার মেয়ের যা আচরণ খুব একটা ভালো নয়, সেই তুলনায় আমার মেয়ে অনেক ভালো। কিংবা এমন বলবে, আপনার বৌমা রং ঢং দেখে মনে হয় আপনার বৌমা ভালো বংশের মেয়ে নয়। আবার এমনও বলতে দেখা যায়, আচ্ছা দাদা আপনার ছোট ছেলে মরে বসে বিড়ি ফুঁকাচ্ছে, সেদিন দেখলাম, তা আপনি এর কোনো সমাধান করতে পারেন না? বলবে। কিংবা এভাবে বলবে, দাদা আপনার ছোট ছেলের তো যথেষ্ট উন্নতি হয়েছে, কারণ সে আগে মরে বসে বিড়ি ফুঁকাতো, আর এখন মরে বসে গাঁজা টানে, অতএব আপনার ছেলের উন্নতি হয়েছে। এই ধরনের বিহেভিয়ার, আচরণ বাঙালিদের মধ্যে দেখা যায়। আরও অনেক কিছু। বাঙালি সব কিছুতেই বেশি বুঝবেই, আর প্রতিবেশীদের প্রতি নিন্দুক হবেই, জেলাস হবেই, ঈর্ষা থাকবেই। বাঙালির জ্ঞান ভাণ্ডারে একেবারে ভরপুর, বাস্তবে শূন্য কলসি বাজে বেশি। তবে অনেকে বলেন বাঙালির জ্ঞান ভাণ্ডারে ঘুণ ধরেছে, পচন ধরেছে, পোকা লেগেছে। বাঙালিরা কথায় ফুলঝুরি, মাথায় পাথর নুড়ি, জিহ্বায় ছুরি, খায় শুধু পান্তা ভাতে মুড়ি। আর এই বাঙালিরা অপরকে দেয় সুরসুরি, কাজ করতে দেয় হামাগুড়ি। থাকবে অবশ্যই বাঙালির এক বড় একটা ভুঁড়ি। এই মিলেই তো বাঙালি।
জিরাফের শরীরে যেমন ছিট ছিট দাগ থাকে, বাঙালির মনে অর্থাৎ হৃদয়ে ওইরূপ ছিট ছিট কালো দাগ থাকে, এরকম বলা হয়। বাঙালির দৃষ্টিতে সৃষ্টির ক্ষমতা নেই। আজকের দিনে বাঙালির কথা বলা হচ্ছে। বাঙালি সব সময় স্ববিরোধী, নামে মাত্র উৎকৃষ্ট জাতের মানুষ বাঙালি। বাঙালির রাজনৈতিক ভণ্ডামি থাকবেই, এটা বাঙালির বিশেষ গুণ। বাঙালির রাজনৈতিক ভণ্ডামি থাকবেই। বাঙালির ব্রেন বড় একটা ড্রেন, হাজা পচা নর্দমা। বাঙালির রাজনীতি, বাঙালির রাজনীতি প্রেম রয়েছে, তবে সেই প্রেমে বিষ মাখানো। বাঙালি জিরাফের মতন ছন্দহীন পাগলের নাচ নাচতে অভ্যস্ত। জিরাফের গলায় যেমন সুর নেই, বাঙালির গলায়ও তো এরকম সুর নেই, কর্কশ। তবে বাঙালিরা জিরাফের গলায় রাজনৈতিক স্লোগান ধরতে পারে, একেবারে পটু। বাঙালিদের নিন্দা করছি না, নিজের গায়ে লাগে। হ্যাঁ, খানিকটা তো সমালোচনা হলোই। সেই যুগের বাঙালিদের কথা বলছি না, তারা নমস্য, তারা পূজনীয়, তাদের কথা বলছি না। আমার কথা এই যুগের যে বাঙালি, তাদের নষ্টামির কথা খানিকটা বললাম। ভুল হলে ক্ষমা করবেন। এমনিতেই যন্ত্রণায় রয়েছি, কারণ আমি নিজেও বাঙালি, তাই উপর দিকে থুতু ফেললে নিজের শরীরেই থুতু লাগে। তবে বলতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, বাঙালি, জিরাফ বাঙালি। তাহলে বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় ছিল জিরাফ বাঙালি, অর্থাৎ গলা উঁচু, নাক উঁচু বাঙালি, হিংসুটে বাঙালি, নিন্দুক বাঙালি, মূলত জিরাফ বাঙালি। বন্ধুরা ধন্যবাদ, ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you, thank you, thank you.